সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, গত পর্বে আমরা 25 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। এই পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় চলে আসলাম, অর্থাৎ 26 নম্বর পৃষ্ঠা থেকে। তো আজকে পাঠটা এখান থেকে আলোচনা করব, তো সবাই খেয়াল করো। দেখো, দ্বিতীয় অধ্যায় হলো ইবাদত। তো আমি তোমাদেরকে বারবারই বলি যে তোমরা এই সকল রিডিং পড়াগুলো সুন্দর করে নিজের দায়িত্বে পড়ে ফেলবে, আমরা শুধুমাত্র তোমাদেরকে যে কাজগুলো রয়েছে সেগুলো সমাধান করে দিব। তো দেখো, এখানে সালাত সম্পর্কে বিস্তারিত বলা রয়েছে, এগুলো পড়ে ফেলবে, এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এবার দেখো আমাদের এখানে জোড়াই কাজ দেওয়া রয়েছে একটা। তো খেয়াল করো, জোড়াই কাজে কি বলা হয়েছে? বলা হয়েছে পূর্ববর্তী শ্রেণীর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী সালাতের পুনরালোচনা। অর্থাৎ পূর্ববর্তী যে শ্রেণী ছিল সেখানে যে সালাত সম্পর্কে বলা হয়েছে সেগুলো একটু আলোচনা করে নাও। তারপর কি বলা হয়েছে দেখো, শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীর ইবাদত অধ্যায়ে সালাত বিষয়ক যা যা তোমরা জেনেছো জোড়ায় আলোচনা করে উপস্থাপনা করো। অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সালাত বিষয়ে তোমরা যে যে বিষয়গুলো জানতে পেরেছো সেগুলো তোমাদের এখন কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো এখানে দিয়েছি পূর্বের শ্রেণীর ইবাদতের অধ্যায়ে সালাত বিষয়ক যা যা আমরা জেনেছি জোড়ায় আলোচনা করে উপস্থাপনা করা হলো। দেখো এখানে প্রথমে বলা হয়েছে ইসলামের নামাজ সালাত নামে পরিচিত। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। নামাজ হলো একটি শারীরিক ও আধ্যাত্মিক ইবাদত যার মধ্যে দাঁড়ানো, রুকু করা, সেজদা করা এবং কোরআনের আয়াত পাঠ করা। সালাত কায়েম করার অর্থ হলো নিয়মিতভাবে এবং ধারাবাহিকভাবে তা আদায় করা, যেমনটি আল্লাহর নির্দেশিত এবং এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা প্রদর্শিত হয়েছে। মুসলমানদের সারাদিনে নির্দিষ্ট সময়ে দিনে পাঁচবার নামাজ আদায় করতে হয়। তো দেখো, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ হলো প্রথম হলো ফজর, সূর্যোদয়ের পূর্বে ফজরের নামাজ। তারপর দেখো জোহর, সূর্য তার শীর্ষ স্থান অতিক্রম করার পরে মধ্যাহ্ন প্রার্থনা। এরপর খেয়াল করো আসর, সূর্যাস্তের আগে শেষ বিকেলে নামাজ। এরপর খেয়াল করো মাগরিব, সূর্যাস্তের পর সন্ধ্যার নামাজ। সর্বশেষ হলো এশা, গোধূলির পরে রাতের নামাজ। এবার দেখো বলা হয়েছে নামাজ আদায় করা এমন একটি ইবাদত যা মুমিন ও আল্লাহর মধ্যে সম্পর্ককে মজবুত করে। এটি আল্লাহর উপস্থিতি একটি অনুস্মারক এবং তার নির্দেশনা, ক্ষমা ও আশীর্বাদ চাওয়া একটি উপায়। এটি আধ্যাত্মিক পরিশুদ্ধির একটি উপায় বটে, কারণ শারীরিক ক্রিয়াকলাপ এবং কোরআনের আয়াত পাঠ।
এবার দেখো তারপর বলা হয়েছে মুমিনদের হৃদয় ও মনকে পরিশুদ্ধ করতে সহায়তা করে নামাজ প্রতিষ্ঠার জন্য প্রয়োজন শৃঙ্খলা, অঙ্গীকার এবং ধারাবাহিকতা। এতে ব্যস্ত সময়সূচি বা অন্যান্য বাধ্যবাধকতার মধ্যেও নামাজের জন্য একজনের দিনের সময় বের করা জরুরি। তো দেখো এখানে দিয়েছি জরুরি। তারপর দেখো দিয়েছি এটির জন্য যথাযথ প্রস্তুতির প্রয়োজন, যেমন দেখো আনুষ্ঠানিক অজু, এখানে অজু তোমার এখানে অজু দিয়েছি। তারপর দেখো পরিষ্কার এবং শালীন পোশাক পরিধান করা। নামাজের নিয়ম অনুশীলনের মাধ্যমে মুসলমানরা আল্লাহর সাথে একটি গভীর এবং অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে এবং তার বান্দা হিসেবে তাদের দায়িত্ব পালন করতে চায়। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী 27 নম্বর যে পৃষ্ঠায় যে কাজটা ছিল তোমরা খুব সুন্দরভাবে কাজটার অ্যান্সার বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা তোমাদের এই পর্যন্ত। দেখো এরপরে রয়েছে সালাতের ইমাম, তো এইগুলো তোমরা সব রিডিং পড়ে ফেলবে। আমরা এর পরবর্তী আরো একটা পার্টে এর পরের পৃষ্ঠা থেকে শুরু করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।